আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আমরা চেষ্টা করছি যে প্রতি শব্দের ভিতর লুকিয়ে থাকা শব্দ কিভাবে বোঝা যায়। যেমন দেখুন এখানে ওয়াজআলনি, এখানে ওয়া কালারে কালারে আপনার বাংলা এবং ইংরেজি অর্থ বুঝতে বুঝতে পারবেন। ওয়া মানে আর, আর অ্যান্ড, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে। তো ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন। এই যে আবার দ্বিতীয় পার্টে আপনারা পাবেন বিভিন্ন ফেল বা ভার্বের রূপান্তর, টেন্স। যেমন অতীতকালে নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। প্রশ্ন সূচক হবে আ ইয়াংসুরু, লা ইয়াংসুরু, উংসুর, লা তাংসুর। আর যে সাহায্য করে তাকে বলে নাসির। এভাবে আপনারা যে কয়েকটা ক্লাস করতে পারেন, আশা করি আপনারা কোরআন অতি সত্বর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজরে দেখি। আজকে আলোচনা করব সূরা সাফফাতের একশত ছয় নম্বর আয়াত থেকে। নিশ্চয়ই এটা সুস্পষ্ট পরীক্ষা। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে এবং ধারাবাহিক কোরআন ক্লাস আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে শব্দে শব্দে কালার করে মাধ্যমে বোঝার চেষ্টা করবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এখানে দেখেন ইন্না মানে নিশ্চয়ই, হাজা মানে এইটা। এইটা কোনটা ভাই? ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে যে জবে করার জন্য উদ্যত হয়েছিলেন, সমস্ত প্রস্তুতি নিয়ে নিয়েছিলেন। প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে পিতা পুত্রকে জবে করবে এবং পুত্র জবে হবেন, এই ধারণা তো পুরোপুরিভাবে তারা ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে পুত্রকে যখন শোয়ে শোয়ে দিয়েছেন কাত করে, আল্লাহ বলছে যে কাত করে শোয়াই দিয়েছে অলরেডি। এখানে তো নিশ্চিত যে সে এখনই জবে হতে যাচ্ছেন আর পিতাও তার ছেলেকে জবে করতেছেন। আর এই জিনিসটি আল্লাহ বলছে যে ইন্না নিশ্চয়ই, হাজা এইটা মানে এই ঘটনাটা, লা অবশ্যই, হুয়া মানে এইটা, বালা উল মুবিন, বালা উ মানে পরীক্ষা আর ট্রায়াল।
একটা গ্রেট পরীক্ষা, এটা মুবিন, সুস্পষ্ট ক্লিয়ার পরীক্ষা ছিল, এর ভিতরে কোনো ফেক ছিল না, একদম বাস্তব পরীক্ষা তারা করছেন। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় মোহতারাম, দেখুন এই একটা নাউন। এর আগে আপনাদের বলছিলাম যে কিছু কিছু নাউন আছে এবং অ্যাডজেক্টিভ আছে। ইংরেজিতে যেমন অ্যাডজেক্টিভ আগে বসে, যেমন he is a good boy, কিন্তু আরবিতে এই যে গুড বয়টা, এই গুডটা পরে আসে, মানে অ্যাডজেক্টিভ পরে আসে, প্রথম আসে নাউন। আর নাউন যেই রূপে আসে, যেই চেহারায় আসে, সুরতে আসে, তার অ্যাডজেক্টিভও বা সিফাত যাকে বলা হয় সেম রূপে আসে। এখানে দেখেন বালাউ একটা পরীক্ষা, কেমন পরীক্ষা? সুস্পষ্ট পরীক্ষা। তা বালাউ যেই রূপে আসছে, সামনে আর্টিকেল নিয়ে আসছে, আল দা নিয়ে আসছে, আর এটাও সামনে আর্টিকেল নিয়ে আসছে। ক্লিয়ার? লাস্টে পেশ আছে, এটাও লাস্টে পেশ আছে। আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর যখন প্রিয় মতো আল্লাহ বলছেন, আর আমি এক মহান জবেহের বিনিময়ে তাকে মুক্ত করলাম। জি, শব্দে শব্দে দেখুন, ওয়া, ওয়া মানে আর, দেখেন ওয়া মানে কি? আর, অ্যান্ড, ওয়া। ফাসাউলা কালবি, ফাসাউলা কালবি, ফা মানে অতঃপর, সা মানে শীঘ্রই, ওয়া মানে অ্যান্ড বা এবং, লা মানে অবশ্য বা জন্য, কা মানে অ্যাজ লাইক বা যেমন, আল ডেফিনিট আর্টিকেল, আর বি মানে দ্বারা দিয়ে কর্তৃক। এই সাতটা আপনার যে শব্দ অক্ষর যাই বলেন না কেন, এমন কোনো আয়াত নেই যে দু একটা পাবেন না, এমন কোনো স্লাইড নেই যে দেখবেন যে আসবেই। তো ওয়া চলে আসে এখানে। ফাদাই না, ফাদাইনা মানে মুক্ত করা। হ্যাঁ, ফাদাইনা হলো কি ভাই? মুক্ত করা, র্যানসম করা, রিডিম করা। তা ফাদা, ফাদা, ফাদাউ, ফাদাইতু, ফাদাইতা, ফাদাইনা, ফাদাইতুম, মনে আছে যারা জুম ক্লাস করেন? তু, তা, আনা, তুম, উ, জি। তো হু মানে তাকে, হু মানে কি ভাই? তার। তাকে হলো কেন? ভার্বের সাথে আসছে, ফেলের সাথে আসছে, এজন্য তাকে হয়ে গেল। শব্দ চয়নে এভাবেই হচ্ছে বাংলা। ওয়াফাদাই না হু, আর সেই ইসমাইলকে, মানে হু মানে তাকে, মানে ইসমাইলকে মুক্ত করলেন কিসের মাধ্যমে? বি, বি মানে দ্বারা, দিয়ে, কর্তৃক, উইথ, এই যে বি, বি চলে আসছে। জিবহীন, জিব মানে জবে, স্যাক্রিফাইস, মূলত জবাহা, জবাহা মানে সে জবে করেছে, এটা নাউন, এটা জবেহের মাধ্যমে। কেমন জবে? আজিম, এক মহান গ্রেট জবেহের মাধ্যমে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ মুক্ত করেছেন। সুবহানাল্লাহ। ইসমাইল, ইসমাইলকে জবে করতে দেননি। প্রিয় মোহতারাম, ঘটনা জানেন আপনারা অনেকেই, সবাই হৃদয় বিদারক সেই ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে জবে করতে উদ্যত হয়েছিলেন, তার চোখ বেঁধেছিলেন, ছুরি ভালো করে ধার দিয়েছিলেন। তারপর ছেলে বলেছে, বাবা আপনি আমার হাত পা বেঁধে নিন।
আমার হাত পা বেঁধে নিন, আমি যদি হাত পা জোরে ছুটোছুটি নাড়াচাড়া করি আপনার গায়ে লাগতে পারে, বেয়াদবি হবে। এভাবে পিতা সন্তানকে, নিজ পুত্রকে, আর কেমন পুত্র, বৃদ্ধ বয়সে সেই পুত্র আসছে, কত আদরের, আল্লাহু আকবার। এভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করলেন। ইব্রাহিম খলিলুল্লাহ তার বন্ধু, তার নাম দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ। যেই কাজ, যেই স্বপ্ন, যা কিছু আল্লাহর পক্ষ থেকে ওহী আসছেন, সাথে সাথে উনি করে ফেলেছেন। আল্লাহু আকবার। তো এই এক জীবহীন এক জবের মাধ্যমে আপনারা জানেন যে জান্নাত থেকে আল্লাহ সহ্য করতে পারেন এই দৃশ্য, জিবরাইল আলাইহিস সালাম পাঠিয়েছেন, যাও এই দুম্বা দিয়ে তাকে মুক্ত করো। ইব্রাহিম আলাইহিস সালাম জবে করলেন ঠিকই, কিন্তু সেই জবেটা হলো এক দুম্বায়, কিন্তু আর মুক্ত করলেন পাশে দাঁড়িয়েছিলেন সেই ইসমাইল আলাইহিস সালাম। চোখ খুলে দেখেন, সে তো মনে করছে যে হ্যাঁ আমার ইসলাম জবে হয়ে গেছে, কিন্তু চোখ খুলে দেখলে যে না, আল্লাহ তাকে জবে করতে দেননি। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, এই হৃদয় বিদারক ঘটনা আল্লাহ বিস্তারিত কোরআনে বর্ণনা করতে পারেননি, জাস্ট একটু টাচ দিয়ে গেছেন। আসুন আমরা বোঝার চেষ্টা করি আল্লাহর কোরআনকে এবং সেই অনুযায়ী আমরা আমল করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আর তার জন্য আমি পরবর্তীদের মধ্যে সুখ্যাতি রেখে দিয়েছি। জি, শব্দ শব্দ দেখুন, ওয়া তারাকনা, তারাকা, তারাকা মানে রেখে দেওয়া, ওয়া তারাকনা আমরা রেখে দিয়েছি, তারাক্তু আমি রেখে দিয়েছি, তারাক্তা তুমি, তারাক্কা সে, তারাক না আমরা, তারাক্তুম তোমরা, আর তারাকু তারা, ওয়া তারাকনা আমরা রেখে দিয়েছি, আলাইহি তার জন্য, ফিল আখিরিন পরবর্তীতে, লেটার জেনারেশনস পরবর্তী জেনারেশনের জন্য মধ্যে তার এই ঘটনা, এই ঐতিহাসিক ঘটনা রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। সেই হাজার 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 বছর আগের এই ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আজকে দেখেন এসেও আমরা মনে হয় যে বাস্তব চোখের সামনে দেখতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে, তার পুত্রকে মর্যাদাশীল করেছেন, তার সুখ্যাতি করেছেন। পৃথিবীতে তো অনেক মানুষ আছে, কারো সুখ্যাতি, কারো কুখ্যাতি। সে ফেরাউন, নমরুদ, এরা পৃথিবীতেও ইতিহাস হয়ে আছে কুখ্যাতি হিসাবে।
আবার ইব্রাহিম আলাইহিস সালাম এদের মতো নবী, আল্লাহু আকবার, এই সুখ্যাতি আল্লাহ রেখে দিয়েছেন আমাদের জন্য শিক্ষণীয়। আমরাও এই ইব্রাহিম আলাইহিস সালাম পথ ধরে আমরা এগিয়ে যাব। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। তো দেখুন এখানে এই ফেলটা ভার্বটা, এটা তো আপনারা বুঝতে পারতেছেন অবশ্যই, এটা অতীতকালের ভার্ব এবং এই তুতা আনা দিয়ে শুরু হবে। জি, সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের প্রতি সালাম। সুবহানাল্লাহ। সালামুন, সালাম মানে কি ভাই? শান্তি, পিস। আল্লাহ দোয়া করতেছেন তার প্রতি। আলা মানে উপরে, প্রতি, অন, কার? ইব্রাহিম, ইব্রাহিমের। ইব্রাহিম যে মহান, যে বিশাল সুস্পষ্ট মুবিন, বালাউল মুবিন, সুস্পষ্ট পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা সে উত্তীর্ণ হয়েছেন, আল্লাহ তার প্রতি সালাম দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাযালিকা নাজজিল মুহসিনিন, আল্লাহ বলেছেন এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। জি, শব্দ শব্দ কাযালিকা, এভাবেই, এমনি ভাবেই, দাস, নাজজি, নাজজি মানে পুরস্কৃত করা, রিওয়ার্ড দেওয়া, প্রতিদান দেওয়া। আল মুহসিনিন, যে সৎকর্মশীল বান্দা হবে, আল্লাহর হুকুমের প্রতি যে নিজেকে সঁপে দিবে, আনুগত্য করবে, আল্লাহ বলছে এভাবেই আমি পুরস্কৃত করে থাকি। মানে কথাটা দেখেন কত সুন্দরভাবে, যে ইব্রাহিম আলাইহিস সালামকে আমি পুরস্কৃত করেছি এবার বলে নাই, আল্লাহ, এটা আল্লাহর সুন্নত, আল্লাহর রীতি, আল্লাহর নীতি। যারাই সেই আজ থেকে হাজার বছর আগে এভাবে সৎকর্ম করেছেন তাকেও পুরস্কার করেছেন, আর এখন বর্তমানেও যদি কেউ সৎকর্ম করে, গুড ডুয়ার্স হয়, সে ভালো কাজ করে, আল্লাহর পক্ষ থেকে যে আহ্বান আসে টাইম টু টাইম, এখন যুগে যুগে ভাই আমাদের সামনে যখন যেটা আসবে আল্লাহর পক্ষ থেকে দিনের কাজের জন্য, ইকামতে দিনের জন্য যে আহ্বান আসবে, যে কাজ আসবে, সেটা যদি আমরা এভাবে করতে পারি, করে আমরা সৎকর্মশীলের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারি, তাহলেই কিন্তু আল্লাহ আমাদের পুরস্কার দিবেন। কেন আল্লাহ পুরস্কার করেই থাকেন, অতএব এটা আল্লাহর সুন্নত, এটা এখনো করবেন। তাই আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ধর্ণা দিই, এই ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরা যেন পুরস্কৃত হতে পারি, আমরা যেন সৎকর্মশীল বান্দা হতে পারি। এজন্য আমাদেরকে সবচেয়ে বেশি যে গুরুত্বটা সেটা হলো আমাদেরকে কোরআনের টাচে থাকতে হবে, কোরআনের আহ্বান, কোরআনের মেজাজকে বুঝতে হবে। কোরআন যখন যেখানে আমাকে আহ্বান করে আমাকে সেখানেই যেতে হবে, সেখানেই আমাকে হাজির হতে হবে। আসুন আমরা কোরআনের সাথে লেগে থাকি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটি ফেল বা ভার্ব পেয়েছি এর রূপান্তর দেখুন, এর উৎপত্তি কোত্থেকে কিভাবে আসলো খেয়াল করি। ক্রিয়ার এক নম্বর ফর্ম সাত নম্বর দলে আমরা পাই হাদা, সে হেদায়েত করেছে, ইয়াহাদি সে হেদায়েত করে বা করবে। তাহলে এটা কোত্থেকে আসলে দেখেন, ফাদা, ফাদা সে মুক্ত করেছে, ফাদা সে মুক্ত করেছে, ইয়াফদি সে মুক্ত করে বা করবে। তাহলে ফাদা অতীতকাল, থার্ড পারসন সিঙ্গুলার, ফাদা সে করেছে, ফাদাইতু আমি করেছি, ফাদাইতা তুমি করেছো, ফাদাইনা আমরা করেছি, এই যে বা ফাদাইনা আর আমরা মুক্ত করলাম। হু মানে তার বা তাকে, হু হলো তাকে, কেননা এটা হলো গিয়ে ভার্বের সাথে চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার এক নম্বর ফর্ম এক নম্বর দলে পাই আমরা নাসর, সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। তাহলে তারকা, তারাকা সে রেখে দিয়েছে বা ছেড়ে দিয়েছে, তারাকা, তারাকা, তারাকা মানে সে সে রেখে দিয়েছে বা ছেড়ে দিয়েছে। যেমন তারাকা, তারাক্তু, তারাক্তা, তারাকনা, এই যে তারাকনা, ক্লিয়ার? এই জন্য প্রত্যেকটা ভার্বের হয় আপনার অতীতকালে এই তু তা আনা থেকে আসবে, না হয় বর্তমানকাল আতাইনা থেকে আসবে, যে কোনো একটাতে আসবেই। এই জন্য আসুন আমরা নিয়মিত লেগে থাকি, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ কোরআন বুঝে পড়তে পারবেন ইনশাল্লাহ। জি সবশেষ দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়া এক নম্বর ফর্ম আবার সাত নম্বর দলে হাদা থেকে পাই, হাদা সে হেদায়েত করেছে, ইহাদি সে হেদায়েত করে বা করবে। তাহলে নাঝা, নাঝা সরি জাঝা, জাঝা মানে সে পুরস্কার দিয়েছে, ইয়াজাজি সে পুরস্কার দেয় বা দিবে, এটা কিন্তু আর অতীতকাল না। এই যে দেখুন এটা আজঝি, আজঝি আমি পুরস্কার দেই, তাজ্ঝি তুমি দাও, ইয়াজি সে দেয়, নাজি এই যে নাজি আমরা পুরস্কৃত করে থাকি বা আমরা পুরস্কার দেই। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন এখানে মুহসিন, এটা হলো গিয়া কি ভাই কর্তা বিশেষ্য, কর্তা বিশেষ্য মুহসিন হয়েছে, এটা কোথেকে আসলো চিন্তা করেন। এটা চার নম্বর ফর্মে যদি নেই, আহসানা সে সৎকর্ম করেছে, ইউহসিনু সে সৎকর্ম করে বা করবে, আর যে সৎকর্ম করে তাকে বলে মুহসিন, আর যারা করে প্লুরাল ইনা উনা মুহসিনিন। ক্লিয়ার? এরকম এক একটা শব্দ আপনি ভাঙবেন, একটু খালি চিন্তা করেন তাহলে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআন বোঝা তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।